এই রাষ্ট্র যদি তাদের ব্যবস্থা না নেন, আমরা সারা দেশের শিক্ষিত তরুণ সমাজদের নিয়ে আপনাদেরকে প্রতিহত করব। আমাদের স্পষ্ট ধারণা, স্পষ্ট কথা, আমরা দেশের নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য লড়াই সংগ্রাম করেছি। এইখানে 43 দিন অপেক্ষা করার পরে কেন পর্যন্ত একটা সলিউশন আপনারা দিলেন না? আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, শিক্ষা মন্ত্রণালয়ের কাছে প্রশ্ন রাখতে চাই, সচিবের কাছে প্রশ্ন রাখতে চাই, কেন এখনো পর্যন্ত একটি সলিউশন আপনারা দিতে পারেননি? আজকে আমরা বলবো জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী মুহূর্তে এটা জুলাইদের যারা মুগ্ধের আবু সাইদের রক্তের সাথে বেইমানি করা আর শিক্ষা খাতকে বিগত সরকার ডুবাই ফেলাইছে, 40-41 পাইছে, তাদেরকে আপনারা সনদ দিচ্ছেন। এক এক সাবজেক্টে যারা 60 আপ মার্কস পেয়েছে, বেশি মার্কস পেয়েছে, তাদেরকে আপনারা ভাইভাতে ডেকেছেন, ভাইবার রেজাল্ট প্রকাশ করেননি। এই ধরনের কূটকৌশল আপনারা শিক্ষা খাতকে ধ্বংস করার দিকে টেনে নিয়ে যাচ্ছেন বলে আমরা মনে করছি। সুতরাং আমরা মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য আমি স্পষ্টভাবে বলতে চাই, এখানে প্রশাসন এরা কি সহিংস আন্দোলন করছে, কারোর উপর হামলা করছে, কারোর উপর ঢিল পাটকেল ছুটছে, ছড়ে নাই তো। আমার বোনেরা 43 দিন পর্যন্ত এই জায়গায় অবস্থান করছে, তাদের মা বাবা নাই, তাদের ঘর সংসার নাই, তাদের কি বাড়ি ঘর নাই, সবকিছু ছেড়ে প্রেস ক্লাবের সামনে একটি ন্যায্য দাবির পক্ষে তারা অবস্থান করছে। শিক্ষা সচিবকে বলবো, অচিরেই আপনাদেরকে প্রপার একটি স্টেপ গ্রহণ করতেই হবে। আর এই প্রেস ক্লাবে পুলিশ প্রশাসনের যাদের দায়িত্বে রয়েছেন, আপনারা ভাইবেন না, আপনাদের হাত কিন্তু এখনো অনেকের হাত রক্তে রঞ্জিত, তাদেরকে কিন্তু গ্রেফতার করা হয় নাই। কিন্তু মাঝ রাতে, রাতের আধারে, অন্ধকারে, আড়ালে আবডালে এই প্রেস ক্লাবের বুকে থেকে আমার ভাই বোনদেরকে যদি হামলা করে এইখান থেকে বিতাড়িত করার কোনো দুঃসাহস এই প্রশাসন না দেখায়, সেই ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। সেই ধরনের গুজামিল দেওয়া ভাইবা বোর্ডের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করব, আমরা লড়াই সংগ্রাম করব। আমাদের শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করতে হবে। বিগত সরকার, ফ্যাসিস্ট গভর্নমেন্ট শিক্ষা ব্যবস্থাকে, সৌজন্য প্রীতির ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস করে। এই শিক্ষা ব্যবস্থাকে আমাদের সমুন্নত রাখতে হবে। আমার ভাইরা আজকে হাতে স্যালাইন 43 দিন যাবত অবস্থান করছেন, তাদের যদি সুষ্ঠু সমাধান না করা হয়, প্রয়োজনে আপনারা শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করবেন। আমরা আপনাদের সাথে থাকবো। এই লড়াইকে সমুন্নত রাখতে হবে, বিন্দু মাত্র পিছপা হঠাৎ যাবে না। আমার এক বোনের গায়ে আঘাত করলে সারা দেশ অগ্নিস্ফুলিঙ্গের মতো ফুটে উঠতে পারে। এখন তাদেরকে যদি সনদ না দেন, কারণ পরিষ্কার করতে হবে। সারা দেশবাসী জানবে যে তারা 40% মার্কসে আপনারা পাস রাখছেন, আমার বোনেরা ভাইরা 60% মার্কস পেয়েও তারা সনদ পায়নি।